চুয়াডাঙ্গা জেলার সুন্দর একটি ইউনিয়ন থেকে স্বাগতম জানাচ্ছি আমি আবদুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি যে ইউনিয়নটি আপনাদের ঘোরাতে চলেছি সেটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার মুন্সিগঞ্জ জেহালা ইউনিয়ন। আর আজকের ভিডিওতে এই জেহালা ইউনিয়নের সকল কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমাকে অনেকেই কমেন্ট করছিলেন ভাই জেহালা ইউনিয়নে ভিডিও করার জন্য, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। আর জেহালা ইউনিয়নের আজকের ভিডিওতে সকল ইতিহাস ঐতিহ্য সহ সকল স্থাপনা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। জেহালা ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার একটি ইউনিয়ন পরিষদ। এটি 53.35 কিমি অর্থাৎ 20.60 বর্গ মাইল এলাকা জুড়ে অবস্থিত। 2001 সালের আদমশুমারি অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল প্রায় 18,230 জন। ইউনিয়নটিতে মোট গ্রামের সংখ্যা 15টি ও মৌজার সংখ্যা 12টি। তাছাড়া এই অপরূপ সৌন্দর্যে ঘেরা এই জেহালা ইউনিয়নের অনেক জ্ঞানীগুণী ব্যক্তির বাস। তার ভিতরে অন্যতম আহাদ আলী মোল্লা, মকবুল্লাহ রহমানের মতো অনেক ব্যক্তি। এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে জেহালা ইউনিয়নের কিছু সংখ্যক জায়গা আপনাদের ঘোরানোর চেষ্টা করব, যেখানে ইতিহাস ঐতিহ্য মিলেমিশে একাকার। তাছাড়া এখানকার সকল শিক্ষা প্রতিষ্ঠান, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গা, সেগুলো সহ আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি করার একটি উদ্দেশ্য, যারা কিনা এই জেহালা ইউনিয়ন থেকে দূর দূরান্তে বাস করেন, হয়তোবা প্রবাসে থাকেন, হয়তোবা বাংলাদেশের নানা প্রান্তে থাকেন, হয়তোবা আপনার এলাকাটি বা আপনার ইউনিয়নটিকে মিস করছেন, তাদের জন্যই আজকের ভিডিওটি করা। তাই শেষ পর্যন্ত দেখলে আপনার এলাকার অনেক কিছুই দেখতে পারবেন। আমি ঠিক এই মুহূর্তে যে জায়গাটি অবস্থান করছি সেটি হচ্ছে জেহালা ইউনিয়ন। আর আমার সামনে ঠিক দেখতে পাচ্ছেন 7 নম্বর জেহালা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। আর এটি কিন্তু দেখতে পাচ্ছেন সামনে কিন্তু মুন্সিগঞ্জ একাডেমি, তার ঠিক পার্শ্ববর্তীতে কিন্তু এই জেহালা ইউনিয়নের অবস্থান। আপনারা যখন আসবেন এই মুন্সিগঞ্জের রেল স্টেশন থেকে বা আপনারা এখানে আসতে পারেন। প্লাস দেখতে পাচ্ছেন খেলার মাঠ, তার পাশেই কিন্তু এই জেহালা ইউনিয়নের পরিষদ। ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ পুলিশ ক্যাম্প। আপনারা যখন এই মুন্সিগঞ্জ আসবেন এখানে কিন্তু নিরাপত্তার জন্য দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ পুলিশ ক্যাম্পের যে জায়গাটি আছে, আমার ঠিক পাশে কিন্তু আছে মুন্সিগঞ্জ টাউন ফুটবল মাঠ এবং তার পার্শ্ববর্তী জায়গাটিতে কিন্তু এই পুলিশ ক্যাম্পের অবস্থান। আপনারা যখন জেহালা ইউনিয়নে আসবেন, আর জেহালা ইউনিয়নে আসলে সবচেয়ে বেশি ভালো লাগবে সেটি কিন্তু মুন্সিগঞ্জ রেলওয়ে স্টেশন। আর এটি কিন্তু বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনের ভিতরে অন্যতম কিন্তু এই মুন্সিগঞ্জ রেলওয়ে স্টেশন। কেননা দর্শনা থেকে জগতী পর্যন্ত যে রেল লাইন অবস্থিত হয় তার ভিতরে কিন্তু এই মুন্সিগঞ্জ রেলওয়ে স্টেশন অন্যতম। আপনারা যখন আসবেন এই রেল লাইনটি ঘুরে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ইতিহাস ভালোবাসেন তাদের জন্য মনে হয় আমি জেহালা ইউনিয়নটা একবার সাজেস্ট করবো। কেননা দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক মুন্সিগঞ্জ রেলওয়ে স্টেশন। একটা সময় ছিল কিন্তু ব্রিটিশ আমলে কিন্তু এই স্টেশনটা নির্মাণকৃত, একদমই দেখতে পাচ্ছেন পরিত্যক্ত অবস্থায়। হয়তো বা একটা সময় ছিল এই টিকিট কাউন্টারের ভিতর থেকে হয়তো মানুষ টিকিট কাটতো। সো এখন কিন্তু সবই ইতিহাসে পাতা চলে গেছে। সো আপনারা যারা জেহালা ইউনিয়ন ঘুরতে আসবেন একবারও কিন্তু মুন্সিগঞ্জ রেলওয়ে স্টেশনটা ঘুরে যেতে পারেন।
রাইট now আমি এখন যে জায়গাটি অবস্থান করছি সেটি কিন্তু মুন্সিগঞ্জ জেহালা ইউনিয়নের ভিতরেই একটি টাউন ফুটবল মাঠ নামে পরিচিত। আমার পেছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বড় একটি মাঠ, কিন্তু আমার এই মাঠে এসে সবচেয়ে বেশি খারাপ লাগলো সেটি হচ্ছে গরু বান্ধা। এত সুন্দর একটি মাঠে যেভাবে গরু বান্ধা থাকে সেটি কিন্তু একদমই কি বলবো, যারা আছেন অবশ্যই দেখবেন এটা ভাবনা চিন্তা করে, কেননা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাঠ, খেলার মাঠ হচ্ছে অনেক এলাকায় কিন্তু অনেক জেলার ভিতরে কিন্তু এমন সুন্দর মাঠ দেখাও যায় না। সো আপনারা যারা এই খেলার মাঠে দায়িত্বে আছেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে মাঠটি একটু যত্ন নেবেন। আর পাশে দেখতে পাচ্ছেন গরুগুলো কিন্তু নিজ আনন্দে কিন্তু ঘাস খেয়ে যাচ্ছে। আমি এখন যে জায়গাটি অবস্থান করছি এটি জেহালা ইউনিয়নের ভিতরে সবচেয়ে প্রাচীনতম একটি হাই স্কুল বলতে পারেন, কেননা এটার 1935 সালে কিন্তু নির্মাণিত হয়েছে, সেটা হচ্ছে মুন্সিগঞ্জ একাডেমি। আর এটা আপনারা যখন আসবেন পাশে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ রেলওয়ে স্টেশন, ঠিক তার পার্শ্ববর্তী জায়গাটি আছে সেটি কিন্তু মুন্সিগঞ্জ রেলওয়ে স্টেশন। তার পাশাপাশি আপনারা যখন আসবেন এই মুন্সিগঞ্জ জামে মসজিদটা আপনারা কিন্তু দেখতে পারবেন। আর এটা কিন্তু বুঝতে পারছেন কতটা প্রাচীন একটা শিক্ষা প্রতিষ্ঠান এই জেহালা ইউনিয়নের ভিতর বা মুন্সিগঞ্জ এলাকার ভিতরে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেন গেট, এটা কিন্তু দুইটা গেট আছে, পার্শ্ববর্তী আরেকটা গেট দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু মেন গেট। আপনারা যখন আসবেন এই ভিতরে একবার ঘুরে যেতে পারেন। যে জায়গাটি অবস্থান করছি এটি কিন্তু মুন্সিগঞ্জ মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহি বোর্ডিং। আমার পাশে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ, ঠিক তার পার্শ্ববর্তী জায়গাটি আছে সেটি কিন্তু ওই মাদ্রাসার অবস্থান। আমি ঠিক যে জায়গাটি অবস্থান করছি এটি জেহালা ইউনিয়নের ভিতরে মুন্সিগঞ্জ কবরস্থান এবং ঈদগাহ ময়দান। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন একটি ঈদগাহ, এটি কিন্তু এখনও নির্মাণাধীন অবস্থায় আছেন। এটি কিন্তু অনেকের কাছ থেকে জানতে পারলাম এটি কিন্তু সৌদি আরবের যে নকশা আছে সেই অনুযায়ী কিন্তু এটা নির্মাণ করা হচ্ছে। সো এটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, নির্মাণ করার পর কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর আপনারা যখন আসবেন এর পার্শ্ববর্তী দেখতে পাচ্ছেন এই কবরস্থান, এটাও কিন্তু খুবই ক্লিন বলতে পারেন, অন্যান্য কবরস্থানের থেকে কিন্তু এই জায়গাটিতে খুবই ক্লিন। প্লাস আপনারা যখন এই ঈদগাহ দেখবেন আশা করি আপনাদের। সো রাইট now আমি কিন্তু এখন ঠিক অবস্থান করছি জেহালা ইউনিয়ন। আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছেন জেহালা ইউনিয়নের নারী শিক্ষার অগ্রগতির জন্য বিশেষভাবে ভূমিকা পালন করছে সেটি হচ্ছে মুন্সিগঞ্জ বালিকা বিদ্যালয়। ঠিক দেখতে পাচ্ছেন এটার সামনে মেন গেট এবং পাশে কিন্তু আছে মদনবাবুর মোড়। আপনি যখন এই মদনবাবুর মোড়ে আসবেন ঠিক তার পাশেই কিন্তু দেখতে পারবেন এই বালিকা বিদ্যালয়টি। আমার মনে হয় জেহালা ইউনিয়ন আসলে এই জায়গাটি না আসলে আপনার মনে হয় জেহালা ইউনিয়নটা ঘোরা একদমই অসম্পূর্ণ থাকবে, কারণ আমি যে জায়গাটি অবস্থান করছি এটা জেহালা ইউনিয়নের ভিতরে সবচেয়ে সুন্দর একটি জায়গা বলতে পারেন। আর এটা হচ্ছে কৃষ্ণপুর নামে পরিচিত। আপনি যখন মুন্সিগঞ্জ পশুর হাটে আসবেন তার পাশাপাশি কিন্তু এখানে আসতে পারেন, কেননা এই সামনে দেখতে পাচ্ছেন মাথাভাঙা নদী। সো আমাদের চুয়াডাঙ্গার মাথাভাঙা নদীর ওপর দিয়ে যে এত বড় একটা ব্রিজ আছে হয়তো আমাদের অনেকেরই অজানা ছিল। সো আপনারা যখন জেলা ইউনিয়নে আসবেন এই জায়গাটিতে একবার হলেও আসতে পারেন। কিন্তু এখন ঠিক অবস্থান করছি আমার পেছনে ঠিক কুষ্টিয়া রোড, আর আমার ঠিক সামনে হচ্ছে চুয়াডাঙ্গা রোড। আর এটি কিন্তু মুন্সিগঞ্জ বাজারের একটি অবস্থান। পাশে কিন্তু ইউজ পরিমাণে দেখতে পাচ্ছেন স্টলগুলো আছে, আপনারা যখন আসবেন স্টলগুলো দেখতে পারবেন। আর এখানে যে মুন্সিগঞ্জ যেটার জন্য বিখ্যাত আর কি, সেটা হচ্ছে পান বাজার। সেই পান বাজারটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, আশা করি আপনার ভালো লাগবে। আমি এখন ঠিক আছি জেহালা ইউনিয়ন, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন পান বাজার। আর জেহালা ইউনিয়ন বা মুন্সিগঞ্জকে পুরো বাংলাদেশের সামনে রিপ্রেজেন্ট করার জন্য এই পান বাজারে যথেষ্ট। কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। আপনারা যখন আসবেন এই সকাল টাইমে আসলে কিন্তু এই পান বাজারটা দেখতে পারবেন।
আমি ঠিক এখন অবস্থান করছি জেহালা ইউনিয়ন। আর জেহালা ইউনিয়ন আমি বর্তমানে ঠিক যে জায়গাটি আছি সেটা হচ্ছে মুন্সিগঞ্জ পশুহাট নামে খ্যাত। আর আপনারা যখন আসবেন এই মুন্সিগঞ্জ পশুহাট আসলে পরে আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে। আর বৃহৎ এরিয়া জুড়ে কিন্তু এই পশুহাটের অবস্থান। প্লাস দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু জায়গা হিউজ পরিমাণ এরিয়া। আপনারা যখন একটা পরিপূর্ণ একটা বাজার বলতে পারেন এই মুন্সিগঞ্জ পশুহাটকে। যে জায়গাটি অবস্থান করছি সেটি হচ্ছে মরহুম ডাক্তার মকসেদ আলী মুন্সিগঞ্জ পশুহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটি কিন্তু জেহালা ইউনিয়নের ভিতরে। আর এটি দেখানোর একটাই উদ্দেশ্য এখানকার সৌন্দর্য। আপনি যখন সরকারি প্রাথমিক বিদ্যালয় যদি এত পরিমাণ সুন্দর হতে পারে, তো আপনারা যখন আসবেন আশা করি আপনাদের বেশি ভালো লাগবে এটা। গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।